আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ উলামায়ে কেরাম, ধারাবাহিক আলোচনায় আজকে আমরা জমির নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? জমির। চলেন, ওয়াদ মিম ইয়া র, জমিরুন শব্দটার মূল অক্ষর ওয়াদ মিম র, দমরুন। শব্দটা এক বচন। জমির শব্দের বহু বচন হলো জমাইরু। তো জমির এর বহু বচন জমাইর। এবার আপনি আসেন, জমির শব্দের অর্থ কি? জমির শব্দের প্রকৃত অর্থ হলো মন। অর্থ কি? মন, চিত্ত, মন, চিত্ত, বিবেক। তো জমির অর্থ কি পাইলাম? মন, চিত্ত, বিবেক। আর কি আছে এরকম? চেতনা, চেতনা। এইগুলি হলো জমির শব্দের মূল অর্থ। জমির অর্থ কি? মন, চিত্ত, বিবেক, চেতনা। এবার গ্রামারের ভাষায়, ব্যাকরণের ভাষায় জমির শব্দের অর্থ হলো সর্বনাম। তাহলে আমাদেরকে দুইটা জিনিস বুঝতে হবে। একটা হলো শব্দের মূল অর্থ কি? মন, চিত্ত, বিবেক, চেতনা, এইগুলি। আর শব্দটার গ্রামাটিক্যাল যে অর্থ আছে সে অর্থটা হলো জমির অর্থ কি? সর্বনাম। ওলামায়ে কেরাম খুব খেয়াল করবেন, প্রত্যেকটা ভাষাতেই কিছু সর্বনাম বা জমি রয়েছে প্রত্যেকটা ভাষাতে। এবং এই জমির এর বাংলা ভাষায় তিনটা রূপ রয়েছে। যেমন দেখেন, আমি, আমি, তারপরে আপনার আমাকে আর আমার। যেমন আমি যদি ইংরেজি বলি তাহলে বলবো আই মানে আমি, এবার মি মানে আমাকে, আর মাই মানে আমার। তাহলে I, me, মাই। এই যে আই হলো আপনার একটা, মানে এটা প্রনাউন, এটা একটা রূপ, মি আর একটা রূপ, মাই আর কার রূপ? এটা আই এর রূপ। আমি যদি বলি যে আমরা, কি বললাম? আমরা, তারপরে আমাদেরকে, তারপরে আমাদের, আমাদের। তার মানে হলো উই মানে আমরা, উই মানে আমরা, আমাদেরকে, আস মানে আমাদেরকে, আমাদের মানে আওয়ার। তাহলে এ আমরা বুঝতে পারছি একটা কথা যে যে আই আমি, উই আমরা, ইউ তুমি, হি সে, দে তারা, এইগুলি হলো সাবজেক্ট এর রূপ। কার রূপ? সাবজেক্ট। এগুলো আপনার সাবজেক্টের রূপ মানে কর্তার রূপ। কার রূপ? এগুলি কর্তার রূপ বা সাবজেক্টের রূপ, যেটাকে আরবিতে বলা হবে ফাইল এর রূপ। কার রূপ? ফাইলের রূপ বা মুবতাদার রূপ। এবার আপনি সে মি মানে আমাকে, আমাদেরকে, এটা হলো আপনার, একটু খেয়াল করি, এটা হলো আপনার অবজেক্ট এর রূপ। কার রূপ? অবজেক্ট। অবজেক্ট বা কর্মকারকের রূপ, অবজেক্টের রূপ, যেটাকে বাংলায় বলা হবে কর্মকারক, কর্মকারকের রূপ। আরবিতে বলা হবে মাফউল এর রূপ। খুব সহজে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আপনি আসেন মাই মানে আমার, এই শব্দটা, এই জিনিসটা দুই ভাবে আসে। এক নাম্বার সাবজেক্টের রূপ হিসাবে আসে, আবার অবজেক্টের রূপ হিসাবেও আসে। যেমন আমি যদি বলি আমার ছেলে গেল, কি বললাম? আমার, আমার ছেলে, আমার ছেলে গেল। এই বাক্যে আমার ছেলে দুটি মিলে কিন্তু সাবজেক্ট। এই যে গেল এটা কিন্তু বার্ব, এই বার্বের সাবজেক্ট কোনটা? আমার ছেলে, মাই ছেলে, মাই সন, আমার ছেলে, এটা আমার ছেলে গেল, এটা কিন্তু কি? সাবজেক্টের রূপ। আবার মাঝে মাঝে দেখবেন আমার ছেলে এটা অবজেক্টের রূপ হয়। যেমন সে আমার ছেলেকে, ছেলেকে মারলো, সে আমার ছেলেকে মারলো। এখানে সাবজেক্ট কোনটা? সে। মারলো কি? ভার্ব। তাহলে আমার ছেলেকে এটা অবজেক্ট। তাহলে আপনি কি বুঝলেন? আপনি বুঝতে পারছেন যে আমার, আমাদের এই কথাটা বা মাই মানে আমার, এই জিনিসটা বাড়বে মানে আপনার মানে প্রনাউনের এই রূপটা সাবজেক্ট হিসাবেও আসতে পারে, অবজেক্ট হিসাবেও আসতে পারে। ঠিক একই কাহিনী আরবিতে আছে, একই ঘটনা আরবিতে আছে। আরবিতে এই জমিরগুলি, যেটাকে আমরা প্রনাউন বলে থাকি, যেটাকে আমরা সর্বনাম বলে থাকি, এই জিনিসগুলি আপনার ফাইলের অবস্থায় থাকে, মাফউলের অবস্থায় থাকে, মাঝে মাঝে ফাইল মাফউল উভয়ের অবস্থা থাকে বা অন্যান্য অবস্থায় থাকে। তো আজকে আমরা ইংরেজি ভাষায় দেখেন এই আপনার মানে প্রনাউনগুলি লেখার তিনটা রূপ পেয়েছেন, I, me, মাই।
যেমন মানে you, you, your, বাস এভাবে বলবেন যে মানে আপনার বাংলায় বলছেন আমি, আমাকে, আমার, তিনটা রূপ পাইছেন। আরবিতে রূপ হলো মাত্র দুইটা। আরবিতে রূপ কয়টা? দুইটা। একটু কষ্ট করি ইনশাআল্লাহ। আমরা আজকে জমির নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি একটা ক্লাসে শেষ না করতে পারি তাহলে আমরা দুইটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি আসেন, আরবিতে জমির লেখার পদ্ধতি হলো দুইটা। এক নাম্বার হুয়া, তারপরে হুমা, তারপরে হুম, তারপরে হিয়া, তারপরে হুমা, হুন্না, তারপরে আন্তা, আন্তা, আন্তুমা, আন্তুমা, আংতুম, আংতুম। এরপরে আপনি আসেন আন্তি, আন্তি, তারপরে আন্তুমা, আন্তুমা, তারপরে আন্তুন্না, আন্তুন্না, তারপরে আনা, তারপরে নাহনু। এবার আপনি আসেন জমির কত হবে লেখে, দুই ভাবে লেখে। একটা হলো হুয়া হুমা হুম, আরেকটা হলো হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, নি না। আমি কিন্তু হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, এটা আমি মানে পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা আগে এটা দেখেন যে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, এই যেটা লেখলাম এটা জমিরের বড় রূপ, আসল রূপ। এবার ব্যবহারে আসেন। ব্যবহার খুব খেয়াল করবেন। এই যে জমিটা আমরা লেখলাম, এই জমিটা দুই ভাবে ব্যবহৃত হয়। কয় ভাবে? দুই ভাবে। এক নাম্বার, এরা, এরা বাক্যে প্রকাশ্য আসে। খুব খেয়াল করবেন, এরা বাক্যে প্রকাশ্যে আসে, মানে এরা বাক্যে প্রকাশ্যে আসবে, দেখা যাবে যে আসছে। যেমন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আনতাস সালাম, এভাবে আপনার হুয়া দেখা যাবে, আনতা দেখা যাবে, আনা খালিকুকুম এভাবে আসবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া এভাবে প্রকাশ্য দেখা যাবে। তাহলে আমি কি বলছি, এই জমিরগুলি দুই ভাবে আসে। এরা বাক্যে প্রকাশ্য আসে, বাক্যে কি করে প্রকাশ্যে ব্যবহৃত হয় বা প্রকাশ্যে আসে। তার কিবে, তার কিবে, তার কিবে কি হয়? তার কিবে সব সময় মুবতাদা হয়, মুবতাদা হয়, সবসময় মুবতাদা হবে, মানে যেভাবে হোক মুবতাদা হবে। মাঝে মাঝে মুবদালে মিনহু বদল হয় বা মসুস সিফত হয়, কিন্তু তরকিবে সর্বশেষ কি হবে? মুবতাদা হবে। তাহলে এরা বাক্যে প্রকাশ্যে আসে, তার কিবে মুবতাদা হয়। কি হয়? মুবতাদা হয়। জমির এর নাম হয় জয়দ মিম ইয়ার, জমির এর নাম হয়, জমিরের কি নাম হয়? জমিরুন জমিরুন মারফুউন, মারফুউন আপনার মুনফাসিলুন। কি নাম হয়? জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরুন মারফুউন মুনফাসিলুন। তো আপনি এই যে নামটা আমি বললাম, এই নামটা কি মুখস্থ করবেন? না, কখনোই না। নামটা মুখস্থ করবেন না। নাম কি করবেন? নাম তৈরি করবেন। আমি তৈরি করি, দেখেন আমি যদি বলি যে জাইদুন, জাইদুন আলিমুন, একটু আমার সাথে থাকেন ইনশাআল্লাহ হয়ে যাবে। এটা আমার নতুন চ্যানেল, আপনারা অনুগ্রহপূর্বক এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। জাইদুন আলিমুন, আলহামদুলিল্লাহ। তরকিব করেন, জাইদুন মুবতাদা আর আলিমুন কি খবর, বাস হয়ে গেল। এবার একই তরকিব আমি এই পাশে আবার করি, আমি লিখি হুয়া আলিমুন, হুয়া আলিমুন। তাহলে হুয়া কি? এটার মতোই তো মুবতাদা, আলিমুন কি খবর। তাহলে এই হুয়া জমিরের নাম কি? আমি আপনাকে জিজ্ঞাসা করছি হুয়া জমিরের নাম কি? আপনি লেখেন জমির, জয়েদ মিম ইয়া র, জমির। এবার বলেন তো এই যে জাইদুন যে মুবতাদা হইল বা সাবজেক্ট হইল, মুবতাদা বা সাবজেক্ট এর এআরাব কি, হরকত কি? আপনারা জানেন মুবতাদা এর এআরাব হলো পেশ, এই যে পেশ। তাহলে বোঝা গেছে এই হুয়াটা জায়দের মতো পেশের জায়গায় আছে। এখানে জাইদুন শব্দটা পেশের জায়গায় আছে মুবতাদা হওয়ার কারণে, কারণ মুবতাদার শেষে কি হয়? পেশ হয়। তো এখানে পেশ হয়ে গেছে কারণ এটা মুফরাদ মুনসারিফ সহিয়ার শব্দ, আর হুয়াটা হইল মাবনি, এটা জমির, যার শেষে মানে পরিবর্তন লক্ষ্য হয় না, পরিবর্তন দেখা যায় না, এটা মাবনি, এটা জমির, এটা আপনারা জানেন। তো এই দৃষ্টিকোণ থেকে হুয়াটা কার জায়গায় আছে? পেশের জায়গায় আছে। তো আপনি লেখেন জমিরে মারফু, জমিরে মারফু অর্থ কি? অর্থ হলো পেশের জায়গার জমির, পেশের অবস্থার জমির, পেশের অবস্থার জমির। তাহলে এখানে জাইদুন যদি আপনার পেশের অবস্থায় থেকে থাকে এবং পেশ হয়ে থাকে, তাহলে হুয়াটাও কি জমির, এটা মারফু, পেশের জায়গার। এবার আপনি আসেন মুত্তাসিল কাকে বলে? মিম তা সাদলাম মুত্তাসিল, আর মিম নুন ফা সাদলাম মুনফাসিল কাকে বলে? আমাদের দেশে প্রচলিত হইল মুত্তাসিল শব্দের অর্থ হলো লাগানো, আর মুনফাসিল শব্দের অর্থ হলো পৃথক। এই কথাটা মাথা থেকে জেরে ফেলে দিবেন, এটা ভুল তথ্য।
বরং মুত্তাসিল হইল যার আমেল দেখা যায়, আর মুনফাসিল হইল যার আমেল দেখা যায় না। আমি একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আমি যদি বলি যে মিনকা, মিম নুন জের মিন, কাফ জবর কা, বলেন তো মিন এটা কি? মিন হারফে জার, কি দেয়? জের দেয়, যেমন মিন আল্লাহ। এবার তাহলে মিন হারফে জার, আল্লাহ কার অবস্থায় আছে? জেরের অবস্থায় আছে। তাহলে এখানে মিন কি হারফে জার, তাহলে এই কাফটা কার অবস্থায় আছে? লফজে আল্লাহ এর মতো জেরের অবস্থায় আছে। তাহলে এই জমিরের নাম কি হবে? জমিরুন। এবার মারফু বলবেন পেশের অবস্থা, মানসুব বলবেন জবরের অবস্থা, নাকি মাজরুর বলবেন? অবশ্যই আপনি মাজরুর বলবেন। কেন? এটা জেরের অবস্থায় আছে। তো আপনি বলেন জমিরুন মাজরুরুন, জমিরে মাজরুর। এরপরে এর আমেল দেখা যায় কিনা, এই যে মিনকে আমেল দেখা যায় কিনা? হ্যাঁ, আমেল দেখা যায়। তো আমেল যদি প্রকাশ্য থাকে, আমেল যদি দেখা যায়, সেটাকে বলা হবে মুত্তাসিল। কি বলা হবে? মুত্তাসিল। মুত্তাসিল মানে যার আমেল দেখা যায়, আর মুনফাসিল মানে যার আমেল দেখা যায় না। তাহলে মিনকা, এখানে মিন হারফে জার, কা তার মাজরুর, হারফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক। এবার মিন যদি প্রকাশ্যে দেখা যায় তাহলে কা কি হবে? জমিরে মাজরুরে মুত্তাসিল। আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন যে জাইদুন এটা মুবতাদা, মুবতাদার আমেল কোথায়? না না, মুবতাদার আমেল কখনোই দেখা যায় না, মুবতাদার আমেলটা গোপন থাকে। তাহলে মুবতাদার আমেল যেহেতু গোপন থাকে, আপনি কি বলবেন? এ হুয়াটা জমির, এটা মুবতাদা হয়েছে বিধায় এটা মারফু। এবার মুত্তাসিল বলবেন না মুনফাসিল বলবেন? অবশ্যই আপনি মুনফাসিল বলবেন। কি বলবেন? মুনফাসিল। কেন? তার পূর্বে আমেল দেখা যায় না, মানে হুয়াকে পেশের অবস্থায় কে নিয়ে আসলো এটা দেখা যায় না, বিধায় আপনি বলবেন জমিরে মারফুয়ে মুনফাসিল। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জমির এর মানে এই হুয়া হুমা হুম দুই ভাবে ব্যবহৃত হয়, এক নাম্বার পেয়েছি। এবার আপনি আসেন দুই নাম্বার। আমি বুঝার স্বার্থে এবং জায়গার কারণে দুই নাম্বার এখানে লিখবো ইনশাআল্লাহ, এটা মুছে ফেলেছি। আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। জমির দুই প্রকার, এটা দুই ভাবে ব্যবহৃত হয়। এবার খ নাম্বার খুব সহজে বুঝবেন। যদি কোনো যদি কোনো ফেল এর ফাইল প্রকাশ্য না হয়, প্রকাশ্য না হয় তবে তবে এরা ফেল এর ভিতরে বা ফেল এর সাথে, ফেল এর ভিতরে, ফেল এর ভিতরে গোপনে ফাইল হয়, গোপনে ফাইল হয়। এবার জমির এর নাম হয় জয়দ মিম ইয়ার, জমির এর নাম হয় জমিরুন, জমিরুন মারফুউন মুত্তাসিলুন, জমিরুন মারফুউন মুত্তাসিলুন। উদাহরণ দিলে ক্লিয়ার, এই নিয়মটা বুঝারও দরকার নাই, আরো সহজে বুঝবেন। যেমন দেখেন আমি লিখলাম কি যে জরবা বাকরুন, জরবা বাকরুন, জরবা এটা তো ফেল, বাকরুন তার ফাইল। তাহলে ফাইল এর এআরাব কি? ফাইল এর এআরাব হলো পেশ। ফাইলের এআরাব কি? পেশ। এবার জরবা ফেল, বাকরুন তার ফাইল। আমি আরেকটা উদাহরণ দেই, শুধু জরবা, শুধু কি? শুধু জরবা। তাহলে জরবা এটা ফেল, এখন এটার ভিতরে কি একটা হুয়া জমির নাই? ওই যে প্রথম সিগা যে জমির হুয়া, এটা কি নাই? হ্যাঁ আছে। তা আপনি বলেন হুয়া। এবার কি হইল? এই জরবা আর এই জরবা একই জরবা, আর বাকরুনের পরিবর্তে বসছে এখানে হুয়া, মানে ফাইলটা গোপন। তাহলে ফাইলের এআরাব কি? পেশ। তাহলে এই জমিরের নাম কি হবে? আপনি লেখেন জমিরুন মারফুউন। যদি বলা হয় মারফু কেন? তরকিবে তো আপনি হুয়াকে ফাইল ধরেছেন, তো ফাইলের এরাব কি? পেশ। আপনি বলবেন জমিরে মারফু মানে পেশের অবস্থার জমির, পেশের জায়গার জমির। এইবার এই যে বাকরুন যে পেশ হইল, এই পেশ কিয়া দিল? এই পেশ দিয়েছে জরবা ফেল। তাহলে ফেল কি করে? ফেল দুইটা কাজ করতে পারে। এক নাম্বার, ফেল তার ফাইলকে পেশ দিয়া থাকে, ফেল তার মাফউলকে জবর দিয়া থাকে। আপনার কাছে প্রশ্ন, ফেল কি আমেল না আমেল নয়? ফেল কিন্তু আমেল। আমেল বলতে কি বুঝেন? যারা দেয়, দাতা, যারা হরকত দিয়া তাকে জবর দেয়, জের দেয়, সাকিন দেয়, আপনারা যারা দিয়া থাকে এদেরকে আমেল বলে। তাহলে জরবা ফেল কি করে? তার ফাইলকে পেশ দেয়, তার মাফউলকে জবর দেয়। তাহলে বোঝা গেছে এখানে বাকরুনকে পেশ কিয়া দিল? জরবা দিল। তাহলে হুয়া যে জমির, জমিরে মারফু মানে পেশের অবস্থার জমির, এটা ফাইল হয়েছে। তাহলে ফাইলকে কে আমল করে? ফেল আমল করে। এ জরবা ফেল দেখা যায় কিনা? হ্যাঁ দেখা যায়। যদি দেখা যায় তাহলে মুত্তাসিল না মুনফাসিল? অবশ্যই মুত্তাসিল। মুত্তাসিলুন, মুত্তাসিলুন। তো আমি আশা করি ইনশাআল্লাহ যে জমির যে বড় যে রূপটা আছে হুয়া হুমা হুম, এই রূপটা দুইভাবে ব্যবহৃত হয়। এক নম্বর প্রকাশ্যে ব্যবহৃত হয়, তখন মুবতাদা হয়, আমেল দেখা যাবে না, নাম হবে জমিরে মারফুয়ে মুনফাসিল। দুই নাম্বার এরা ফেলের ভিতর গোপন থাকে, আর কোনো জায়গায় ব্যবহৃত হয় না, এই দুই জায়গায় ব্যবহৃত হয়। তো দুই জায়গার যে কোনো এক জায়গায় আসলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা তরকিব করতে পারবেন, পাশাপাশি জমিরের নামটাও নির্বাচন করতে পারবেন ইনশাআল্লাহ। ক্লাসগুলি শেয়ার করবেন, আপনারা মানে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, লাইক ও কমেন্টসের মাধ্যমে আমার পথ মানে এগিয়ে যাওয়া যাওয়াতে আপনি সহায়তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।